আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, অনেকেরই একটা প্রশ্ন থাকে রোগীদের যে তো পানি কতটুকু খাবো, আমার ওজন আধিক্য, আমিও মোটা, আমি পানি কতটুকু খাবো। প্রায়শই দেখা গেছে যে আমাদের শরীরের যে মেটাবলিকটা, এটা অনেক সময় পানির যদি স্বল্পতা থাকে ঠিকমতো কাজ করে না। এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা অন্যান্য খাবার সবই মেনটেন করছি কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে পানি খাচ্ছি না। বিশেষ করে শীতকাল আসলে তো আরও বেশি করে পানি কম খাওয়ার প্রবণতা শুরু হয়। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বড় একটা ঝুঁকি। অর্থাৎ আমরা যা খাবার খাচ্ছি এই খাবারটাকে হজম হতে পাকস্থলীতে এই খাবারটিকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে পুষ্টি উপাদানগুলি শরীরে রক্তে কাজে লাগার জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পানির প্রয়োজন রয়েছে। সেই সাথে শরীর থেকে টক্সিক যে পদার্থগুলি রয়েছে সেটা বের করে দিয়ে আমাদেরকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু এই পানি করে থাকে। তাই আমরা পানিকে কোনোভাবে অবহেলা করতে পারবো না। বিশুদ্ধ পানি পান করতে হবে। অনেকে আমরা পানীয় বলতে বিভিন্ন রকমের ড্রিঙ্কস খাচ্ছি, শরবত খাচ্ছি, ওটা না, একেবারেই ফ্রেশ পানি যেটাকে বলা হয়, বিশুদ্ধ ফ্রেশ পানি খেতে হবে আমাদের প্রতিদিন কমপক্ষে আড়াই থেকে তিন লিটার। এটা সাধারণত ওজনের উপরে নির্ভর করে, যার যেরকম ওজন সে অনুযায়ী পানিটা নির্ধারণ করতে করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের মোটামুটি একটি গড় আমাদের দেশীয়ভাবে আড়াই লিটার পানি খেতে হবে। এই আড়াই লিটার থেকে তিন লিটার পানি আমরা যদি প্রতিদিন আমরা গ্লাস হিসাবে চিন্তা করি তাহলে হচ্ছে দশ গ্লাসের মতো পানি খেতে হবে। এবং এটার জন্য আমরা যাতে আমরা দশ দশ গ্লাস পানি খাচ্ছি কিনা সেটা মেনটেন করার জন্য একটা বোতল ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আড়াই লিটারের একটা বোতলে যদি আমরা পানিটা রেখে দেই এবং সারাদিন আমরা দেখব যে রাত পর্যন্ত আমরা এই পানিটার বোতলটা শেষ করছি কিনা, তাহলে তার মানে এটা শেষ হয়ে যাওয়া মানে হলো আমার আড়াই লিটার পানি খাওয়া হয়ে গেছে। তাহলে এইভাবে মেনটেন করতে পারি, যা আপনাদের ওজন আধিক্য কমাতে হেল্প করবে, আমাদের শরীর থেকে টক্সিক পদার্থগুলি বের করে দেবে, আমরা সুস্থ থাকবো এবং সেই সাথে সাথে আমাদের ওজনটাও কমতে থাকবে। তবে ওজন কমানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিকটস্থ বিশেষজ্ঞ পুষ্টিবিদদের মাধ্যমে আপনারা একটা পরামর্শ করে নেবেন, একটা ডায়েট চার্ট করে নেবেন এবং সেটার পাশাপাশি পানিটাও উনি নির্ধারণ করে দেবেন এবং সেভাবে সে পানিটা পান করতে হবে। তাহলে আপনার ওজনও কমবে, আপনার শরীরের পুষ্টিগত অবস্থা ঠিক থাকবে, আপনি সুস্থ সবল সুন্দরভাবে জীবনটা কাটাতে পারবেন।